আল্লাহ মালুম, দেখি কতটুকু যাইতে পারি। এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে ছাগলনাইয়া। আল্লাহ আল্লাহ, কোথায় কোথায় আমাদের গাড়ি তো অলরেডি ডুবে গেছে। বাকিটা দেখা যাক কতটুকু যাইতে পারি। ইনশাল্লাহ চলে যাইতে পারবো। এই হচ্ছে ফেনি ছাগলনাইয়ার অবস্থা ভাই, কি বলবো। আল্লাহ আল্লাহ আল্লাহ। এ কাগো, এই হে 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 হে, গাড়ি চলতেছে তাও অনেক। Bye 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 bye, যাইতে পারবো? এ ভাই সাইড দেন, সাইড দেন। এটি মা, এ ভাই সাইড দেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে। Oh my god, oh my god, এটা তো এ বাচ্চা দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো। আল্লাহ আল্লাহ আল্লাহ, কোথায় যাচ্ছে যে তো বুঝতে পারতেছে না। আল্লাহ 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 আল্লাহ। Thank you ভাই, thank you, thank you. ও মা ভাই, আঙ্কেল আর কত দূর আছে পানি এরকম? আর কত দূর আছে? হ্যাঁ আমরা যাবো মহিপাল, মহিপাল। হ্যাঁ
না না হ্যাঁ মুই কিন্তু আরো যাইবো
ওই ট্রাকটা চলে যাক, এটা ডিস্টার্ব করতেছে গাড়ি।
ওই পাশে, পশ্চিম পাশে যাই না, পশ্চিম পাশে খাত আছে, কথা বুঝছেন না?
হ্যাঁ
পশ্চিম পাশে যাই না।
আল্লাহ মালুম, আল্লাহ মালুম। হাসান দেখতেছো অবস্থা? এটা হচ্ছে শুভপুর রোড, শহীদ মিনারের পশ্চিম পাশ, খান মার্কেট, ছাগলনাইয়া পৌরসভা, ফেনি ফেনি ফেনি। এখন এরকম দাঁড়ায় থাকলে সম্ভবত যাইতে পারবো না। বিসমিল্লাহ। ও মাই গড, এদিক দিয়ে যাইতে পারবো না ভাইয়া একটু। Thank you thank you thank you. এই হে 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 ওকে ওকে। হাসান thank তুলি দে এরকম করি ভাই, আর আসবি নি। এটা হচ্ছে ফেনি ছাগলনাইয়া, ছাগলনাইয়া পৌরসভা পরিষদ। এই হচ্ছে দেশের অবস্থা ভাই, কিচ্ছু করার নাই। একটু রং সাইডে যাচ্ছি কিন্তু কিচ্ছু তো করার নাই ভাই। এ আচ্ছা আসতে যাচ্ছি ভাই, আসতে যাচ্ছি। পানি দিব না, পানি দিব না, নো পানি, নো পানি, অন্য অন্য অন্য। একটু রং সাইডে চলে যায়, কিচ্ছু করার নাই ভাই। হাসান কি হলো আমাদের? আমাদের আমি আসলে এত দূর পর্যন্ত আসলাম, ক্যামেরা বের করিনি কারণ বৃষ্টি হচ্ছে, যেহেতু আমি ওয়াটারপ্রুফ কেসটা আনি নাই, তো সেই হিসেবে কিন্তু এই মুভমেন্টটা আসলে মিস করা যাচ্ছে না। আমি ভাবতেছি অবশ্যই এই ভিডিও, এই জিনিসটা ভিডিও করব। এখন আমরা মহিপালের উদ্দেশ্যে যাচ্ছি। ভাই কি অবস্থা দেখতে পেয়েছেন, বৃষ্টি কীরকম করে হয়েছে, এই হচ্ছে অবস্থা। আসার সময় এদিক দিয়ে আসা যাবে না অবশ্যই, এটা তো একশো একশো। মোবাইল মোবাইল আছে? ঠিক আছে ওকে। আল্লাহ মালুম, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এই হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছেন ছাগলনাইয়া বাজার।